নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ থেকে ঠিক এক বছর আগের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আমি যখন ঢাকায় ঘুরতে গিয়েছিলাম তখন বিভিন্ন মন্দির দর্শন করেছিলাম, সেগুলোরই বেশ কিছু ক্লিপ ছিল আমার কাছে, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা মেট্রো রেলে চড়ে গিয়েছিলাম ঢাকা ভার্সিটিতে। টিকিট কাটার পর আমরা মেট্রো স্টেশনে দাঁড়িয়ে মেট্রো রেলের জন্য অপেক্ষা করছিলাম। সেটা ছিল আমার জীবনে প্রথম মেট্রো রেলে ওঠা। মেট্রো রেলে উঠে বেশ ভালোই লাগছিল। চারিদিকে সব নতুন নতুন মানুষ, নতুন নতুন জিনিসপত্র দেখা, বেশ মজাই লাগছিল। মেট্রো রেল থেকে আমরা ঢাকা ভার্সিটির যেই স্টেশন সেখানে নেমেছিলাম। নেমে দেখলাম অনেক সুন্দর ফুলের দোকান বসেছে। এটা হলো রাজু ভাস্কর্য। এখান থেকে আমরা চলে যাচ্ছি ঢাকেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে। এখানকার রাস্তাগুলো ভীষণ সুন্দর, চারিদিকে বড় বড় গাছ। এই যাত্রার পথে আমরা দেখেছিলাম বুয়েট। আর এই যে হলো বুয়েট, যদিও আমরা এরপরে বুয়েটের ভেতরটাও ঘুরে দেখেছিলাম। এখন আমরা এসে গেছি ঢাকেশ্বরী মন্দিরে। মন্দিরে ঢুকে সর্বপ্রথম দেখতে পেলাম মা দুর্গার একটি মূর্তি। এই মূর্তি নাকি সারা বছরই থাকে। মন্দিরে ঢোকার পর জুতাগুলো যথাস্থানে রেখে একদম মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। এই যে স্তম্ভগুলো সবসময় বইয়ের মধ্যে ছবিতে দেখতাম, আজকে সামনাসামনি দেখে নিলাম। এই ঢাকেশ্বরী মন্দিরটা বেশ বড়, অনেক বড় উঠোন রয়েছে বাইরে এবং ভেতরে। তখন ছিল বেশ শীতের দিন, তাই বাইরের এই রোদগুলো আমাদের গায়ে পড়ছিল, বেশ আরাম লাগছিল। এখন আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি। ভিতরের পরিবেশটা একদম অসাধারণ। আমরা একটা ছুটির দিনে গিয়েছিলাম, তারপরেও সেখানে অত একটা ভিড় ছিল না। আর আপনারা এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ট্যুরিস্ট এসেছে এই মন্দিরে। চলুন ওই স্তম্ভগুলোর মধ্যে যে কি ঠাকুর রয়েছে আপনাদেরকে সেটা দেখাই। এর ভেতরে রয়েছে শিব ঠাকুর, যদিও ওইভাবে দেখা যাচ্ছে না, তারপরেও আপনাদেরকে দেখালাম। আর এইটা হলো মূল মন্দির। এখানে রয়েছে পিতলের মা দুর্গার মূর্তি। এই যে দেখুন, মূর্তিটি অনেক ছোট, তবে খুব সুন্দর করে সাজানো এবং গোছানো। এখানে আমরা পূজা দিয়েছিলাম, মোমবাতি ধূপকাঠি জ্বালিয়েছিলাম, প্রার্থনা করেছিলাম। এখানে মোমবাতি এবং ধূপকাঠি জ্বালানোর জন্য মন্দির থেকে বেশ কিছুটা দূরে জায়গা রয়েছে, সেখানে এগুলোকে জ্বালিয়ে দিতে হয়। এখানে একটা খুব সুন্দর লেক রয়েছে। লেকটা বেশ পরিষ্কার ও পরিচ্ছন্ন। এখানে একটি শ্বেত শিব ঠাকুরের মন্দির রয়েছে।
এরপর আমরা চলে আসলাম ঢাকা ভার্সিটির জগন্নাথ হলে। জগন্নাথ হলের মধ্যেও অনেক সুন্দর একটা লেক রয়েছে। এই লেকের ভিতরে রয়েছে একটা শিব ঠাকুরের মূর্তি। এছাড়া চারিদিকে আরও অনেক মূর্তি রয়েছে। এখন আমরা এসেছি ডাকসুর কাছে। এর পেছনেই রয়েছে মধুর ক্যান্টিন। এই ক্যান্টিনে বসে আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করেছিলাম। চারিদিকের পরিবেশটা বেশ ভালো লেগেছিল। অনেক দিন পর ঘুরতে এসে আমাদের মন অনেক ভালো হয়ে গিয়েছিল। আপনাদের আমার এই ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে প্লিজ আমার এই ভিডিওতে একটা লাইক করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এরকম ভিডিও আপনাদের কেমন লাগছে তা আমাকে কমেন্টে জানাবেন। সেখানে আমরা ঢাকা ভার্সিটির বেশ কিছু অংশ ঘুরে দেখেছি। এরপরে আমরা চলে গিয়েছিলাম আরও একটা মন্দির দর্শন করতে, সেটা হলো রমনা কালী মন্দির। রমনা কালী মন্দিরটা অসাধারণ। এখানে খুব সুন্দর একটা লেক রয়েছে এবং এর মধ্যে রয়েছে মহাদেবের একটা মূর্তি। চারিদিকে অনেকগুলো শাপলা ফুল ফুটেছিল। এখানে দাঁড়িয়ে আমরা অনেক ছবি তুলেছি। এরপর আস্তে আস্তে চলে গেলাম রমনা কালী মন্দিরের উদ্দেশ্যে। এই যে বিশাল উঁচু মন্দির, এটাই হচ্ছে রমনা কালী মন্দির। এর ওই পাশে অনেকগুলো মাটির মূর্তি বানানো চলছিল, রাধাকৃষ্ণের মূর্তি। কিছুদিন পরেই তখন সরস্বতী পূজা ছিল, তাই সরস্বতী মূর্তিও বানানো হচ্ছিল। এখানে হরিচাঁদ ঠাকুরের মন্দির, গুরুর মন্দির, এরকম আরও অনেক মন্দির ছিল ছোট ছোট। এখানে বিশাল বড় একটা উঠোন ছিল। এখানে আনন্দময়ী আশ্রম রয়েছে। এখানে রয়েছে মা আনন্দময়ী, তার মূর্তি আপনাদেরকে দেখাই চলুন। এরপরেই আমরা দেখা পেয়েছিলাম রমনা কালী মন্দিরের মা কালীকে। মা কালীকে প্রণাম করে নিলাম। এখন বের হয়ে আসছি। আসার পথে ঠিক এর পাশেই রয়েছে সোহরাওয়ার্দী উদ্যান। এটাই হলো সেই সোহরাওয়ার্দী উদ্যান। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।